হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আমার এই ভিডিওটা আজকে যে কৃষি কৃষিরার জন্য তৈরি করা, যারা কৃষিকে দেখতে ভালোবাসেন তাদের জন্য এই ভিডিওটা করা। দেখছেন ওই মুলামদি কিভাবে ধরে রাখছে। আপনারা চাইলে এরকম এই পদ্ধতিটা আপনারা নিতে পারেন মুলামদি করার জন্য, লাউ করার জন্য, তারপর ঝিঙ্গা শাক এরকম করতে পারেন। নেট দিছে, বাঁশ দিছে, দেখেন কি সুন্দর মুলামদি আসছে, চারিদিকে মুলামদি, সাইজ বড়, হাইব্রিড মনে হয়। তো এই দৃশ্যগুলা গ্রাম অঞ্চলে দেখা যায় বেশি। এখানে একটা বড় আছে, অথবা এটা বাড়তি হয়ে গেছে। ওই পাশে আছে। তো মাশাআল্লাহ ভালোই মুলামদি ধরছে এখানে। এই যে দেখেন, তাই না আপনাদের দেখাই, আছে মোটামুটি খারাপ না মুলামদি। এখন মুলামদির সিজন, মুলামদি তারপর কইটা, এগুলার সিজন। এটা হচ্ছে নিচের অংশ, যেটা যা দিচ্ছে এটা নিচের অংশ যে মুলামদি। বাড়ির সাইডের জায়গায় পুষ্করিণীর পাড় থাকতে পারে বা খাল বিলের জায়গায় আপনারা যে এরকম পরিত্যক্ত জায়গা থাকলে এগুলো চাষ করতে পারেন। সাইডে দা ফুল আছে এই যে। তারপরে এই পাশে আছে দেখেন, এই পাশে বেগুনের গাছ আছে, বেগুন ধরছে অলরেডি। এই যে দেখেন বেগুন দেখা যায়। এদিকে আছে পুঁই শাকের, এই যে দেখেন মাশাআল্লাহ, এটার মধ্যে প্রচুর বাগান আছে। একটা গাছে এরকম একটা গাছে বেগুন ধরলেই লাগে, আর কিছু লাগে না।
ওই পাশে মরিচ আছে, মরিচ হচ্ছে দুই কালারের, সাদা নীল, দুই কালারের মরিচ আছে এখানে, দেশি নীল। এই যে।